ইংরেজিতে আমরা জানি যে ছাব্বিশটা বর্ণ আছে। তো প্রত্যেকটা বর্ণ কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে, যেহেতু আয়নায় কি হয়, আয়নায় যেই অক্ষরটার বাম আছে আয়নায় এই বামটা পরিণত হয় তার ডানে, আর যে অক্ষরটা ডান আছে আয়নায় সেটা উল্টে হয়ে যায় তার বাম। তার মানে কিন্তু বাম হয়ে যায় ডান, ডান হয়ে যায় বাম, তারা কোনাকুনি চেঞ্জ হয়। তাহলে যে কোনো একটা লেটারকে আপনি প্রাথমিকভাবে আয়নায় তার পরিবর্তন হবে কিনা বোঝার জন্য কিন্তু তাকে আপনার কি করতে হবে, মাঝখান থেকে কেটে সমান দুই ভাগ করতে হবে, মাঝখান থেকে কেটে সমান দুই ভাগ করতে হবে। যেমন এম, যেমন ধরেন এস, যেমন ধরেন এ, এ কে যখন আমি কাটলাম মাঝখান থেকে ঠিক সমান দুইটা টুকরা করলাম, দেখেন তার বাম পাশে যা ডান পাশেও ঠিক তা, বাম পাশে যা ডান পাশে ঠিক তা, তাদেরকে কিন্তু বলা হয় সিমেট্রিক, ঠিক না? তাদেরকে কিন্তু বলা হয় সিমেট্রিক, তাদেরকে ঠিক দ্বিপার্শ্বীয় প্রতিসম, তাদেরকে ঠিক কেটে দুই ভাগে ভাগ করা যায়, একদম সমান সমান অংশে বিভক্ত হয়। তাই দেখেন যেহেতু দুই ভাগে সমান সমান অংশে বিভক্ত হয়, তার মানে তার বাম যদি ডানও হয়ে যায়, ডান যদি বামও হয়ে যায়, তার বাম ডান সমান থাকার কারণে তার মধ্যে কোনো পরিবর্তন আমরা ধরতে পারবো না। তার মানে যে অক্ষরগুলোকে মাঝখান থেকে কাটলে দুই ভাগে ঠিক সমান দুটো টুকরো উৎপন্ন হয়, হুবহু সেম যমজ ভাই বোনের মতো, তাদেরকে আয়নায় কোনো চেঞ্জ ধরা যায় না। যেমন এম এরকম আরেকটা অক্ষর, এম কে যদি আপনি ঠিক মাঝখান থেকে কেটে দেন, দেখেন দুই পাশে কিন্তু হুবহু দুইটা যমজ ভাইয়ের মতো তৈরি হয়েছে। কিন্তু এন কে আপনি কাটতে যান, দেখেন এই পাশে এই অংশটা উপরের দিকে ঢেউ, এই অংশটা নিচের দিকে ঢেউ, তাহলে কিন্তু তারা যমজ ভাই বোনের মতো না। তাহলে আমরা কি করব, মাঝখান থেকে অক্ষর কেটে তাকে চেক করতে পারি। তো ইংরেজি বর্ণমালায় যে ছাব্বিশটা বর্ণ আছে তার মধ্যে এগারোটা লেটার পাওয়া যায়, এগারোটা লেটার পাওয়া যায় যারা আয়নাতে প্রতিফলিত হলেও কোনোভাবেই চেঞ্জ হয় না। সেই শব্দগুলো কি? A H I M O T U V W X Y. এটাকে একটা ছন্দ দিয়ে আপনি মনে রাখতে পারেন। সেই ছন্দটা কি হলো? সেটা হচ্ছে ওয়াই এক্স ভাই মোটু, ঠিক আছে? ওয়াই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই W H Y Y X ভাই ভি এ আই ভাই M O T U Motu, Y X ভাই মোটু। এই এগারোটা বর্ণ কখনোই আয়নাতে প্রতিফলিত মানে হবে কি হবে না তা না, প্রতিফলিত হলেও কখনোই চেঞ্জ হবে না, যা ছিল তাই থাকবে, ঠিক আছে? এখন যদি ছোট হাতের অক্ষরে যাই, তাহলে ছোট হাতের অক্ষরে কি হবে? ছোট হাতের অক্ষরগুলোর মধ্যেও ঠিক এ থেকে জি পর্যন্ত যদি আমরা যাই, তাহলে তাদেরকে আমরা কেটে টেটে চেক করতে পারি। সেই চেক করলে আমরা দেখবো যে তাদের মধ্যেও আপনার এই ছয়টা লেটার আছে যাদেরকে কোনোভাবে আপনি পরিবর্তন ধরতে পারেন না। যেমন ধরেন এই যে I, I যদি এরকম থাকে তাকে, তাহলে আপনি মাঝখান থেকে তাকে কেটে দিলেও দুই পাশে ঠিক সমানভাবেই কিন্তু উৎপন্ন হয়। যেমন মনে করেন ছোট হাতের এম, এম যদি থাকে, আচ্ছা এমটা তাও এখানে টান আছে, এটা নেয় নাই, ধরেন ছোট হাতের এক্স আপনি নিলেন বা ছোট হাতের ডাব্লিউ আপনি নিলেন বা ও আপনি নিলেন, এটা সর্বক্ষেত্রেই। তো এইসব ক্ষেত্রে দেখেন আপনি মাঝখান থেকে তাদেরকে কেটে দেন, কোনোভাবেই কিন্তু তাদেরকে আপনি আলাদা আলাদা ডান বা বাম অংশে বিভক্ত করতে পারছেন না, তার মানে তারা হচ্ছে সিমেট্রিক্যাল। এরকম ইংরেজিতে লেটার আছে কয়টা? ছয়টা। সেটা ধরেন এই যে I love x, এই লাভের ইর বদলে জাস্ট ডাব্লিউ দিবেন, তাই হবে, তাহলেই হবে I লাভের ই এর বদলে ডাব্লিউ দিবেন, I love x. দেখেন এই এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, আর এই হচ্ছে ছয়, এই ছয়টা লেটার লেটার ছোট হাতের ইংরেজি, তারা কিন্তু কোনোভাবেই দর্পণে প্রতিফলিত হলেও ধরা যাবে না, ধরা দেবে না। ওকে, পাশাপাশি বলে রাখি সংখ্যার বেলায় মানে ডিজিট যেটা আছে আমাদের দশ ভিত্তিকে আমরা কিন্তু জিরো থেকে নাইন পর্যন্ত টোটাল দশটা ডিজিট ব্যবহার করে থাকি। তার মধ্যে এই জিরো আর এইট, জিরো আর এইট এই দুইটা লেটারকে আমরা যদি লিখি, হ্যাঁ, যেমন ধরেন zero one two three four five six seven eight nine ten তো হবে না, টেন হচ্ছে ওয়ান আর শূন্য রিয়া, যাই হোক। এখানে দেখেন এই জিরোকে আপনি কাটেন আর বাকি সবগুলোতে আপনি কাটেন, কেউ কিন্তু সমান দুই ভাগে ভাগ হবে না, জিরো আর এইটটা কিন্তু দুই ভাগে ভাগ হবে। তাই এই জিরো আর এই হচ্ছে এইট, এই দুটো হচ্ছে ডিজিটের মধ্যে এই দুটো ডিজিট হচ্ছে আয়নাতে প্রতিফলিত হলেও বোঝা যায় না। এখন দেখেন পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন, এবার আমরা প্রশ্ন সলভিং এ যেতে পারি। দেখেন রোজের আয়নায় প্রতিবিম্ব কোনটি? তো আয়নায় প্রতিবিম্ব হলে কিন্তু তার বাম ডানে রূপান্তরিত হবে, কখনোই মাথা পা মাথা চেঞ্জ হবে না, বাম ডান কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখেন এই জায়গাতে আয়নায় প্রতিবিম্ব হলে দেখেন যেহেতু বাম থেকে ডান চেঞ্জ হয়ে যাবে, একটা জিনিস আগে আমি দেখাই। তাহলে রোজ যখন শব্দটা যখন আয়নার সামনে আছে, তাহলে আয়নায় কিন্তু দেখেন আর কিন্তু এখানে উল্টো দিকের আর হবে, তখন ও কিন্তু এই উল্টো দিকের ও হবে, তখন এই এস, এই তখন ই। তখন আপনি রোজ যেভাবে পড়তেছেন আয়নায় তখন পড়তে গেলে আয়নায় কিন্তু লেটারটা এরকম হবে, আর ও এস ই, এরকম হবে না। আপনি যখন দর্পণে প্রতিবিম্ব করতে যাবেন, এই যে দেখেন, তখন কিন্তু তার বাম থেকে ডান কিন্তু টোটালি কিন্তু উল্টো দিকে হয়ে যাবে, বাম হয়ে যাবে ডান, ডান হয়ে যাবে বাম। তখন অক্ষরগুলোকে কিন্তু আপনার উল্টো দিক থেকে দেখে নিতে হবে। তাহলে খেয়াল করে দেখেন এখানে অপশন আপনি কি কি নিতে পারেন, খেয়াল করে দেখেন। এখানে প্রথমে আর কে দিছে শুরুর দিকে ও এস ই, তারপরে দেখেন এখানে আর ও এস ই, এখানে দেখেন আর ও এস, এখানে এর মধ্যে এই এস তো আছে, এই এস হচ্ছে কি, সে কিন্তু একদম সঠিক ডিজিট হিসাবে আছে, সে কিন্তু একদম সঠিক ডিজিট হিসাবে আছে। তাহলে কিন্তু তাকে সে তো প্রথমেই বাদ, কোনোটি নয়, এই অপশনও বাদ। এখানে দেখেন আর ও এস ই, আপনি যখন দর্পণে প্রতিবিম্ব নিতে যাবেন তখন কিন্তু সম্পূর্ণ বাম থেকে ডান কিন্তু আপনাকে চেঞ্জ করে ফেলতে হবে, সম্পূর্ণ বাম থেকে ডান কিন্তু চেঞ্জ করে ফেলতে হবে। কিন্তু এখানে কিন্তু বামের অক্ষর কিন্তু বামে রেখে দিছে, নিজেকে জাস্ট চেঞ্জ করছে, সুতরাং এই অপশন কিন্তু আমরা নিব না। এই অপশনে দেখেন সম্পূর্ণ বামের অক্ষর ডানে আসছে, ডানের অক্ষর বামে গেছে, তারা কিন্তু সঠিক ক্রমটাকে একদম উল্টে দিয়েছে, অক্ষরগুলোকে উল্টে দিয়েছে। তাহলে দেখেন আর এর উল্টো, এই দেখেন তার আর উল্টো, ও তো সেম, এসটা যেভাবে ছিল এসটা কিন্তু মাঝখান থেকে কেটে দেখেন তার বাম ডামে কিন্তু সে উল্টে গিয়েছে এস, এবং ইটা দেখেন ইটাকেও টোটালি উল্টে দিয়েছে ই। তাহলে আমরা সঠিক অপশন হিসাবে নিতে পারি কিন্তু, সঠিক অপশন হিসাবে কিন্তু আমরা নিতে পারি অপশন গ কে। আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি।
মেমোরি, মেমোরির যদি আয়নাতে প্রতিবিম্ব দেখতে চান তাহলে খেয়াল করে দেখেন, এখানে প্রথমেই যা করছে, প্রথম ক অপশনে এম কে কিন্তু বাম থেকে ডানে নিয়ে আসছে ঠিকই, কিন্তু তাকে একই সঙ্গে কিন্তু উল্টে দিয়েছে। তার মাথা হয়ে গেছে পা, পা হয়ে গেছে মাথা। কিন্তু আয়নাতে কিন্তু যখন আমি আমার নিজেকে দেখি, আমার পা মাথা কিন্তু যার যার জায়গাতেই থাকে, শুধু আমি ডান হয়ে যায় বাম, বাম হয়ে যায় ডান। আমি যদি আমার ডান হাত নাড়াই তাহলে আয়নায় আমি দেখি যে ওই ব্যক্তি তার মানে বাম হাত নাড়াচ্ছে। আয়নায় ডান হাত নাড়ালে ওই ব্যক্তি কিন্তু দেখি যে আয়নার আমার সাপেক্ষে সে কিন্তু তার বাম হাত নাড়াচ্ছে, কিন্তু আমার মাথা কিন্তু মাথার জায়গায় থাকে। আমি কিন্তু আমার নিজেকে উল্টে ডিগবাজি দেওয়া অবস্থায় আমি দেখি না। তাহলে এখানে দেখেন এম এই পাশে আসছে কিন্তু তাকে পা মাথা উল্টে ফেলছে। দর্পণের বেলায় কিন্তু বাম আর ডানে ইন্টারচেঞ্জ হবে, কখনোই পা মাথায় কিন্তু কোনো চেঞ্জ হবে না। তাহলে প্রথম অপশন অটোমেটিক্যালি বাদ। দ্বিতীয় অপশনে দেখেন এম কে প্রথমে রাখছে, বাম থেকে ডানে নেয় নাই, এক ভুল। আরেক ভুল হচ্ছে এম কে উল্টে দিছে, গ নাম্বার অপশনও বাদ। তিন নাম্বার অপশনে দেখেন কি করছে, এই জায়গায় তিনটা অপশনে ঠিক একই কাজ করছে। দেখেন ঘতেও কিন্তু এমটাকে উল্টে ফেলছে, ডাব্লিউ বানিয়ে ফেলছে, ঘ কিন্তু অটোমেটিক্যালি বাদ। দেখেন আপনি এই এক এম ফলো করলে তিনটা অপশন অটোমেটিক্যালি বাদ দিয়ে দিতে পারেন কমন সেন্স থেকে। এখন তারপরে বাকি থাকে কি খ, খটাকে জাস্ট ভেরিফাই করা, খ লেটার গুলোকে। তখন দেখেন এটা বাম থেকে ডানকে ঠিকই উল্টে দিছে, এম তো হুবহু এম, কেন চেঞ্জ হয় না। ই দেখেন ইটা কিন্তু তার মানে বাম দিক থেকে ডান দিকে প্রসারিত, এখানে কিন্তু ডান থেকে উল্টো দিকে বামে প্রসারিত। এম আবার এম এর মতো, ও আবার ওর মতো, আরটাও কিন্তু উল্টে দিছে। ওর খোলা প্রান্তগুলো, খোলা প্রান্তটা ডানের দিকে আসছে, এখানে উল্টে কিন্তু বামের দিকে গেছে। ওয়াই তো আর মতো। এখানে দেখেন এম এম ও ওয়াই চারটা লেটারই কিন্তু দর্পণে প্রতিফলিত হয়নি, শুধু ই আর আর ছিল, তারা উল্টে গিয়েছে। তাহলে সঠিক উত্তর কিন্তু খ। আর বাকি তিনটা অপশনই দেখেন এম এর কারণেই আপনি এক ধরে নিতে পারবেন যে তারা সঠিক নয়, তাদের আপনি এলিমিনেট করে দিতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো দেখেন চুয়াল্লিশের পরে একচল্লিশ বিসিএস এর কোয়েশ্চেন হচ্ছে রিলেশন এর আয়নায় প্রতিবিম্ব কোনটা? রিলেশনের আয়নায় প্রতিবিম্ব কোনটা? তো রিলেশনের আয়নায় প্রতিবিম্ব দেখতে গেলে দেখেন খ অপশনে আমার যেটা চোখে পড়তেছে দেখেন এই আর কিন্তু বাম থেকে ডানে গেছে কিন্তু পা মাথা উল্টে গেছে, বাদ। দর্পণে পা মাথা উল্টাবে না বললাম তো। গ অপশনে দেখেন শুরুতেই আর কে রাখছে, বাম থেকে ডানে নেয় নাই, প্রথম ভুল, আর কে পা মাথা করে দিছে। আমি অন্য অক্ষর দিকে তাকাবোই না, আমি শুরুতেই ভুল পাচ্ছি, আমাকে এলিমিনেট করতে হবে। আমি দুইটা অপশন এলিমিনেট করে দিলাম, আমার এত দেখার তো সময় নাই। একটা এমসিকিউর জন্য আমার সময় আছে থার্টি সিক্স সেকেন্ডস, আমি এত কিছু কেন দেখবো, ঠিক না? আমি এত কিছু কেন দেখবো? পরের অপশনে দেখেন, ঘ অপশনে দেখেন আর কে উল্টেছে ঠিক আছে, ই কে উল্টেছে ঠিক আছে, কিন্তু এল কে দেখেন বাম থেকে ডান করে নাই। এল এর সঠিক ফর্ম কিন্তু এল, তাকে কিন্তু বাম ডান উল্টে দিলে কিন্তু সে উল্টে যাবে। এখানে এলটা কিন্তু এরকম থাকার কথা ছিল, কিন্তু এলটাকে কিন্তু সঠিক ফর্মে রেখে দিছে, এল ও বাদ। তার মানে খ গ ঘ তিনটা অপশনকে আমি এলিমিনেট করে দিতে পারি। তাহলে আমি রাখতে পারি কাকে? ক কে। তাহলে ক কে যদি আমি রাখতে চাই তাহলে তাকে জাস্টিফাই কিনা, তাকে জাস্টিফাইড সে কিনা সেটা আমাকে দেখে নিতে হবে। তো তো চলেন দেখি।
আর আর এন, বাম থেকে ডান, ডান থেকে বাম, ক্রম ঠিক রেখে ক্রম ঠিক রেখেছে, ভালো কথা। প্রত্যেক উল্টেছে কিনা আমরা দেখি। আর কে তাহলে উল্টে দিলে আর হয়ে যাবে এমন, ই হয়ে যাবে এমন, এল তো দেখালামই, এ তো যেমন আছে তেমনই, টি যেমন আছে তেমনই, আই যেমন আছে তেমনই, ও যেমন আছে তেমনই, এনটা এমন থেকে হয়ে যাবে এমন। তাহলে দেখেন R E L A T I O তো সেম, এনটা উল্টে গেছে। তাহলে দেখেন এই জায়গাতে কিন্তু সব দিক দিয়ে মিলে, তাহলে আমার সঠিক অপশন হচ্ছে ক, ঠিক না? ওকে, চল্লিশ বিসিএস এর কোয়েশ্চেন, ইউনিসেফের আয়নায় প্রতিবিম্ব কোনটা? ক অপশনে ঠিক আগের মতোই প্রত্যেককেই পা মাথা উল্টে দিছে, বাদ। এখানে দেখেন এই ইউ আই আর হচ্ছে, হ্যাঁ ইউ আর আই এই দুইটা হচ্ছে দর্পণে কোনো চেঞ্জ হবে না। তাহলে দেখেন আমরা ভেরিফাই করে দেখি, ইউ ঠিক আছে, বাম থেকে ডানের ক্রমে এটা বাম থেকে ডানে চলে আসছে, এফটা ডানে চলে গেছে, ঠিক আছে, ইউ এন উল্টে গেছে, আই ঠিক আছে, সিও উল্টে গেছে, ই এফ দুইটা উল্টে গেছে, এটা তাহলে আমাদের সঠিক অপশন। বাকি দুইটা দেখি আমরা কিছু উল্টাপাল্টা আছে কিনা। এই জায়গাতেও দেখেন ঠিক আগের মতো, এই ইউটা পা মাথা চেঞ্জ, এই ইউটারও পা মাথা চেঞ্জ, এই ইউটারও পা মাথা চেঞ্জ। তাহলে আমার চোখে এগুলা প্রকট ভাবে ধরা দেয়, আমি তাদের তিনজনকে সরাসরি বাদ দিতে পারি। সঠিক কিন্তু খ, এবং আমি দেখতেছি তার সবগুলো অক্ষরই ঠিকঠাক মতো রিভার্স হয়েছে। তাহলে সঠিক উত্তর বেছে, বেছে নিতে কিন্তু আমাদের চোখটা জাস্ট ঠিকঠাক মতো দেখতে পারলেই হয়, আর তেমন কোনো সমস্যা হচ্ছে না। আমরা দেখি আরেকটা প্রশ্ন, আনফেয়ার, সঠিকভাবে আয়নায় দেখলে তার সঠিক প্রতিবিম্ব কোনটা হবে? তাহলে বাম থেকে ডান করব। তাহলে দেখেন প্রথম অপশনে দেখেন আমি যদি বাম থেকে ডান করি, U N F A R E, U N F A R E, বাম থেকে ডান উল্টেছে, ক্রম ঠিক আছে। দেখেন তাহলে ইউ তো you same, N যেমন ছিল এন হয়ে যাওয়ার কথা উল্টো, এন হয়ে গেছে উল্টো, এফ এমন ছিল এফ হয়ে যাওয়ার কথা এরকম, এফ এমন হয়েছে ঠিক আছে, এ যেমন ছিল তেমন, আর কিন্তু এরকম হয়ে যাওয়ার কথা, আর এমন হয়েছে, ই কিন্তু এমন হয়ে যাওয়ার কথা, ইও এমন হয়েছে। তাহলে কই কিন্তু আমাদের সঠিক উত্তর। অন্য অপশন বেলার বেলায় সেগুলো কি সমস্যা আমরা দেখে ফেলি। প্রথমে হচ্ছে এখানে দেখেন ইউ বামে ছিল, বামেই রেখেছে, তার মানে দর্পণ কিন্তু হয়ই নাই, প্রথমেই বাদ। এখানে একদম প্রকট ভাবে চোখে পড়ে সবগুলোর পা মাথা উল্টে গেছে, বাদ, পা মাথা কখনো দর্পণ উল্টাবে না। এখানে প্রথমে ইউকে রাখছে, এক নম্বর ভুল, দুই নম্বর ভুল আবার তার পা মাথা উল্টে গেছে, এটাও বাদ। সো আপনি অপশন কত দ্রুত এলিমিনেট করতে পারেন দেখেন, জাস্ট আপনার মাথাটা ঠান্ডা রাখতে হবে।